Hawker উচ্ছেদ শহর kolkata র বিভিন্ন জায়গাতে সেই ছবি আমরা আপনাদের তুলে ধরছি। এই মুহূর্তে আপনাদেরকে hatibagan এ নিয়ে যাব, কারণ আজকে বেলা 12টার সময় নবান্নে বৈঠক রয়েছে, কিন্তু তার আগে সেখানকার যারা hawker কিংবা যারা ব্যবসায়ী রয়েছেন তাদের মধ্যে ঠিক কতটা ব্যস্ততা নজরে পড়ছে কিংবা কতটা আতঙ্কিত তারা, গোটা বিষয়টা আপনাদের সামনে সরাসরি তুলে ধরবে প্রতিনিধি নাজিয়া রহমান, সেখান থেকেই রয়েছেন। নাজিয়া, অবশ্যই কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
একেবারে শহর kolkata এবং
শহর দখল মুক্ত করতে, hawker মুক্ত করতে সোমবার নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক, তিনি উষ্মা প্রকাশ করেছিলেন, ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তারপর থেকে আমরা দেখেছি শহর kolkata র বিভিন্ন জায়গায় ঠিক কতটা তৎপর প্রশাসন। hatibagan এর ছবিটা সরাসরি দেখাবো, নাজিয়া রহমান সেখান থেকেই রয়েছেন। নাজিয়া।
একেবারে শহর kolkata এবং kolkata সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি আছে, যদি সল্টলেকে যায়, বেহালার দিকে যায় বা অন্যান্য জায়গায়, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে hawker উচ্ছেদ বা hawker সরানো হচ্ছে। তার কারণ রাস্তা ছোট হয়ে গেছে, দোকান হকারের যে সমস্ত দোকান আছে সেই দোকানের ফলে রাস্তা ছোট হয়ে গেছে, দুর্ঘটনা বেড়েছে। এবং সোমবার নবান্ন সভাঘরে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে দেখা গেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উষ্মা প্রকাশ করেছিলেন এবং পাশাপাশি ক্ষুব্ধ হয়েছিলেন পুর প্রধানদের উপরে এবং পুর প্রধানদের তিনি তাদের উপর রাগ প্রকাশ করেন এবং তাদের উপরে ক্ষুব্ধ হন। তারপর থেকে সোমবার সন্ধ্যে থেকে দেখা যায় পুলিশি অভিযান, সল্টলেক, বেহালা, hatibagan, গড়িয়াহাট প্রতিটি জায়গাতেই দেখা যাচ্ছে পুলিশি অভিযান এবং hawker সরানো হচ্ছে। বিশেষ করে যে রুলস গুলো আছে সেই রুলস মেনে দোকান হয়েছে কিনা সেগুলোও দেখা হচ্ছে। আমরা চলে এসেছি hatibagan. hatibagan উত্তর kolkata র একটি অন্যতম ঐতিহ্যময় একটা বাজার মার্কেট এবং সেখানে hatibagan এ এলেই দেখা যাবে যে রাস্তা জুড়ে দোকান, পরপর পরপর সারিতে রাস্তা জুড়ে দোকান এবং সেই দোকানগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা নিয়েছেন, পুলিশের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই যে শেড আছে সেই শেডগুলোকে কিন্তু ছোট করে দেওয়া হয়েছে। গতকাল রাত থেকেই এই এখানকার যারা hawker তারা গতকাল রাত থেকেই তারা কিন্তু এই শেডগুলোকে ছোট করছেন এবং তাদের তরফ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে যে যাতে পুলিশ যে ইনস্ট্রাকশন দিয়েছে সেই ইনস্ট্রাকশন মেনেই তারা সমস্ত শেডগুলো ছোট করে দিচ্ছেন এবং পাশাপাশি তারা যাতে কোনো রকম ভাবে কোনো এই যে দুর্ঘটনার হাতে যাতে না পড়ে তার জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে এই ব্যবস্থা, কারণ রাস্তা ছোট হয়ে যাওয়ার ফলে দুর্ঘটনার মধ্যে পড়ছেন, রাস্তা ছোট হয়ে যাওয়ার ফলে দুর্ঘটনা ঘটছে নানা রাস্তাতে এবং সেই জন্যই কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। এবং এখানে অনেকেই আছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, কি ইনস্ট্রাকশন দিয়েছেন একটু বলো, পুলিশের তরফ থেকে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়?
এখনও কিছু মতো বলতে যায়নি আমাদেরকে, এ তো বলেছে নিতে চালাপালা কাটাতে এইটুকানি বলে গেছে।
হ্যাঁ, আপনারা কি সেই অনুযায়ী কাজ করছেন?
এই তো আমরা সেই অনুযায়ী তো সকাল থেকে, কালকে সকাল থেকে সারা রাত পর্যন্ত ওই কাজই তো করছি আমরা।
আচ্ছা, আর কতটা করে ছোট করতে বলেছে
সেই ওই দোকান সমান সমান যেটুকানি মানে একটুখানি যাতে বেরিয়ে থাকে, এই তো সামান্যটুকু বা এই তো সামান্যটুকু এইটা থাকবে, এই তো এইটুখানি একটু লেভেল থাকবে জাস্ট, এর বাইরে নয়।
একটু দেখাবেন? রাস্তা থেকে আপনাদের কতটা বলা হয়েছে বলুন, রাস্তা থেকে কতটা কতটা করে ছোট করতে বলা হয়েছে? হ্যাঁ, এর বাইরে যাতে না হয়। আর ওই যে শো করা হয় সেই শো মানে জিনিসগুলো, ওগুলো দেওয়া যাবে না।
সব ওসব দেওয়া যাবে না কিছু না, কিছুই দেওয়া যাবে না।
আচ্ছা, আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
যা
কারণ শহর kolkata এবং বিভিন্ন জায়গাতে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে।
আতঙ্ক তো কিছু না, এটা সবার পেটের ব্যাপার আছে, এটা আতঙ্কর তো কোনো ব্যাপার না। পেট গেলে তো সবার যাবে, কাজ তো নেই আমাদের কোনো কারুর, সব পেটের ব্যাপার আছে, আতঙ্ক কি আছে এতে?
আচ্ছা, আপনি কি বলবেন, কি বলেছে পুলিশ, কতটা কি ব্যবস্থা নিলেন পুলিশের ইনস্ট্রাকশনের পরে?
পুলিশ যেটা বলেছে আমরা সেটা করেছি। এখন দেখা যাক কী হয়।
ওনারা যে ডিসিশন দিয়ে গেছেন সেই ডিসিশনের মতো কাজ হয়ে গেছে। এবার আমরা অপেক্ষা করছি দিদির বৈঠকে কী হয়।
প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করছেন, আজকে নবান্নে বৈঠক আছে এবং মুখ্যমন্ত্রী বৈঠকে বসবেন। এই বিষয় নিয়ে বৈঠক হবে যে সোমবার দিন যে ভাবে ক্ষুব্ধ হয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং তারপরে যেভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পুলিশের তরফ থেকে, যেভাবে অভিযান চালানো হচ্ছে বিভিন্ন বাজার এবং hatibagan, গড়িয়াহাট, বেহালার দিকে বা সল্টলেক, আলিপুর, সব জায়গাতেই পুলিশি অভিযান চলছে এবং রাস্তা জুড়ে যে সমস্ত দোকানগুলো আছে সেই সমস্ত দোকান সরিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, তারপর যদি না সরানো হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে দোকানগুলোকে এবং তাতে কিন্তু বেশ ক্ষতি হচ্ছে যারা ব্যবসায়ী তাদের। hatibagan একটি ঐতিহ্যময় জায়গা এবং সেই হাতিবাগানেও কিন্তু পুলিশের তরফ থেকে ইতিমধ্যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং বুধবার গভীর রাত পর্যন্ত এই হাতিবাগানে যারা ব্যবসায়ী ইউনিয়ন আছেন তারা নিজেদের মধ্যে বৈঠক করেন, কথাবার্তা বলেন, তারপরে তারা সিদ্ধান্ত নেন এবং যেখানে যে সমস্ত দোকানের শেডগুলো বাড়ানো ছিল সেই সমস্ত শেডগুলোকে ছোট করে দেওয়া হয়েছে যাতে পুলিশ যে ইনস্ট্রাকশন দিয়েছেন সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছেন এবং পাশাপাশি যে দোকানগুলো শো করা হতো, অর্থাৎ রাস্তা জুড়ে যে জিনিসপত্র বাইরে থাকতো সেরকম কিছু করা হবে না, এমনটাও কিন্তু পুলিশের তরফ থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখন আজকে যেহেতু বৈঠক আছে এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয় সেদিকেও কিন্তু তাকিয়ে রয়েছেন এই সমস্ত ব্যবসায়ীরা।
একেবারে নজর থাকবে আমাদেরও নাজিয়া, এবং বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, কারণ যে সমস্ত ব্যবসায়ীরা যাদের রুটি রুজি জড়িয়ে রয়েছে এই footpath এর ব্যবসাগুলোর সঙ্গে, তাদের চোখে জল। কোথাও গিয়ে কি নবান্নে পৌঁছাবে, 14 তলাতে পৌঁছাবে, একটা প্রশ্ন উঠছে। তবে গতকাল মাঝরাতে হাতিবাগানে যে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তবে শুধুমাত্র hatibagan নয়, শহর kolkata র বিভিন্ন জায়গাতে এই ছবি দেখা গিয়েছে। সেটা সল্টলেক হোক, গড়িয়াহাট হোক, গোলপার্ক হোক, আলিপুর হোক, বেহালা হোক, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তবে শুধু kolkata কেন বলছি, জেলাতেও একই ছবি ধরা পড়ছে। বিভিন্ন পুরসভার তৎপরতা নজরে এসেছে এবং নজরে এসেছে যে footpath যেগুলোতে একেবারে দখলদারি করে রেখেছিল, দখল করে ব্যবসা করছিলেন হকাররা, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে এবং সেটা নিয়ে খুব অসন্তোষ দানা বেঁধেছে। এই মুহূর্তে হাতিবাগানের ছবি আপনাদের সামনে রাখছি।